আমার হাত ধরে হাঁটছে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ওর নাম নন্দিতা। ছোট্ট একটি মেয়ে, মণিপুরী পরিবারে বেড়ে ওঠা। আসলে পূর্ব একটা দাওয়াতে গিয়েছিলাম এক মণিপুরী পাড়ায়, সেটা হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলার মাঝেরগাঁও গ্রামে। আর সেই গ্রামের এক মণিপুরী পরিবারে আমাদের দাওয়াত ছিল, সেই দাওয়াতেই গিয়েছিলাম। তো দাওয়াতে গিয়েই ওর সাথে আমার পরিচয়। আসলে যে সকল জাত, ধর্ম, বর্ণের হোক না কেন, শিশুদের মধ্যে একটা পবিত্রতা বিদ্যমান থাকে সবসময় এবং প্রত্যেকটা শিশুরই একটা কমফোর্ট জোন থাকে। নন্দিতা আমি যাওয়ার পর থেকেই ও আঙ্কেল আঙ্কেল বলে আমার কাছে দৌড়ে আসে এবং যতক্ষণ ওদের বাড়িতে ছিলাম ততক্ষণ সে শুধু আমার সাথেই থেকেছে, সারাটা দিন আমার সাথে গল্প করেছে, আড্ডা দিয়েছে। আসলে শিশুদের এই কোমল মন মানসিকতার কারণেই ওদের মন সবসময় পবিত্র থাকে। তো ওকে রেখে আসার সময় ওর ছোট্ট ছোট্ট চোখ দুটো আমাকে যেন ডাকছিল যে আমি চলে যাতে না যাই, কিন্তু চলে আসতে হয়েছে, চলে আসতে হয়। ধন্যবাদ।